টকবক টকবক ঘোড়া। এবারে এক্সপেরিমেন্ট করছে দুজনা, দুজনা এবার এক্সপেরিমেন্ট করছে। এই ভাই ওই ঘরে ফ্যান চালিয়ে চলে গিয়েছে না?
কি এটা পক্ষীরাজ ঘোড়া? কে চড়বে ঘোড়ায়?
পক্ষীরাজ ঘোড়ায়
ঘোড়ায় চড়ে রাজকন্যা আনতে যাবে? ওরে বাবা, ঘোড়াটা দফা রফা হয়ে যাচ্ছে।
রাজকন্যা পক্ষীরাজ ঘোড়া এনে দিয়েছে। আর পক্ষীরাজ ঘোড়া চড়ে রাজকন্যার কাছে যাবে কি?
ও, এই তো রাজকন্যা এনে দিয়েছে।
রাজকন্যা তো এখানেই আছে।
হ্যাঁ সেই তো,
রাজকন্যা পক্ষীরাজ ঘোড়াকে এনে দিয়েছে।
তাই তো।
হ্যাঁ, তাহলে
এবার ঘোড়া নিয়ে দুই রাজপুত্রের মধ্যে কাড়াকাড়ি লেগে গেছে।
এই টানাটানি করো না, ছিড়ো না, তাহলে তো পক্ষীরাজ ঘোড়া মরে যাবে,
উঠতে পারবে না,
উঠতে পারবে না। যা, ওরে বাবারে বাবারে, যুদ্ধ হচ্ছে পক্ষীরাজ ঘোড়া নিয়ে যুদ্ধ। দেখি দাঁড়া, বড়কে একটুখানি ইয়ে করি দেখি। এই যে গুটু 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 করে দেবো, গুটু গুটু। নিয়ে আয় আমার কাছে, নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আয়। ওই তো, ওই ঘোড়া নিয়ে নড়তে পারছে না।
ঘোড়াটা আনতে পারছে না।
এই গুটু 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 গুটু। ওরে বাবারে বাবারে, ঘোড়ার সঙ্গে যুদ্ধ হচ্ছে। হ্যাঁ,
ঘোড়ার গাল টিপছো?
ফ্যান চালিয়ে ঘরে ঢুকে গিয়েছিস বল? এই ঘরে ফ্যান চালিয়ে ঘরে ঢুকে গেছিস? হ্যাঁ, আর তোর ওইসব নিচে খেলছিস?
এই পক্ষীরাজ ঘোড়া টকবাক টকবাক টকবাক, পক্ষীরাজ ঘোড়া টকবাক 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 টকবাক। যা উড়ে গেল ঘোড়া, পক্ষীরাজ ঘোড়া উড়ে যাচ্ছে। এরম এরম করে উঠতে উঠতে যাবে। বাবারে, ঘোড়ার সঙ্গে যুদ্ধ হচ্ছে, আগে ভয়ে হাত দিচ্ছিল না। একটু গান করতো ঘোড়ার সঙ্গে। পক্ষীরাজ ঘোড়া একটু গান করতো।
খুব আনন্দ হয়েছে।
আনন্দ হচ্ছে, কি করবে তার পাচ্ছে না। আরে বাবা, নাচ করছে, গান করো, গান, একটু গান করো, রবীন্দ্রসঙ্গীত।
আনন্দ চলে নাচ করছে।
এই রবীন্দ্রসঙ্গীত করো। মার থালা ঘোড়াকে ঘুচি মার। এই তো ওরে কি গায়ে শক্তি, ঘোড়াকে উঁচু করে
ঘোড়াকে তুলে আকাশে।
ঘোড়াকে তুলে ফেলেছে। বাবারে, ওরে বাবা, ওরে বাবারে, বোঝে শক্তি কি দেখেছিস? কি শক্তি বাবা, বিশাল শক্তি হয়ে গেছে মাংস খেয়ে।
শক্তিমান।
আজকে খাসির মাংস আর মুরগির মাংস দুটোই আর মাছ খেয়ে গায়ে শক্তি হয়ে গেছে। পয়লা বৈশাখে শক্তিমান হয়ে গেছে ছোট রাজ। দেখি একটু কুচু কুচু করে দিই, একটু কুচু কুচু
নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঘোড়া নিয়ে এলে, হ্যাঁ।
ও অবয়ব পুরুষ আর শক্তি হচ্ছে পুরো হাওয়া, হাওয়া কাজ করছে।
বলরামের কাছে যে গিয়েছে এরকম করছে।